জুন্নুন মিসরী আলাইহি রাহমা। যুগে এক বাদশা সবাইকে ডেকে ডেকে তোফা দিচ্ছে, গিফট করছে। হযরত জুন্নুন মিসরিকে যখন দিচ্ছে বলে আমি নিব না, আমি দিব। সুবহানাল্লাহ, আমি নিব না। সবাই তো উপহার পেলে খুশি হয়, উনি বলে আমি উপহার দিব না, আপনাকে দিব। তখন তিনি একটা কাগজের মধ্যে কিছু একটা লিখলেন, লিখে এটাকে আস্তে করে প্যাকিং করে বলতেছে এটা মুকুটের মধ্যে রেখে দেন। যেদিন সর্বশ্রেষ্ঠ বিপদে পড়বেন, যেদিন সবচেয়ে বেশি থাকা হুরা মনে হবে যে আমার আজকে আর কেউ নেই, যে সবচেয়ে যেদিন বিপদে পড়বেন ওই দিন এটা বের করে পড়বেন। সুবহান, আরো জোরে সুবহানাল্লাহ। এই একটা একটা সেন্টেন্স কাগজের মধ্যে আছে, মনোযোগ দিয়ে শুনুন। যখন কাগজটা ওই মুকুটের মধ্যে উনি সবসময় বেঁধে রাখেন ওই বাদশা হযরত জুন্নুন মিসরী আলাইহি রাহমা, অনেক বড় আল্লাহর ওলির কথা বলছি, মনোযোগ দিয়ে কথা শুনুন। জীবনের টেনশন ডিপ্রেশন কিচ্ছু থাকবে না, এই একটা লাইন মুখস্থ রাখবেন শুধু। দেখেন বছর দুয়েক পার হলো, বাদশা লড়াই করছে, ওই একটা যুদ্ধের মধ্যে পরাজয় বরণ করলো। পরাজয় বরণ করার পরে গুহার মধ্যে আশ্রয় নিল, দেখে পানি পান করার মতো পানি নেই। চিন্তা করছে গতকালকে আমি বাদশা ছিলাম, তিনটা প্রদেশের বাদশা, আজকে আমার পানিও নেই, আজকে মৃত্যু অপেক্ষা করছে। হঠাৎ মনে পড়লো আল্লাহর ওলি জুন্নুন মিসরির কথা। সুবহানাল্লাহ। এই জন্য বলছি আল্লাহ ওলিদের সাথে সৎ সঙ্গ জ্ঞাপন করুন, ওলি আল্লাহদের সাথে সঙ্গ জ্ঞাপন করবেন, হেফাজত করবে কে, বরকত দিবে কে? ওয়াকুনু মা'আস সাদিকিন। যখন তেনার মনে পড়লো যে আল্লাহর ওলি আমার শেখ, আমার প্রিয় মুর্শিদ একটা চিরকুট দিয়েছিল আমাকে, ওটা বের করলো, যে বিপদের সময় ওটা বের করবা, বের করছে, বের করে এবার পড়া শুরু করছে। তারপর দেখে যেখানে লেখা ইয়ে জো ওয়াক্ত হ্যায় গুজারে জায়েগা, এই যে সময় কাটতেছে এটা চলে যাবে। আরো জোরে, এই যে সময় আসো বিপদে আসো এটা কেটে যাবে। সুবহানাল্লাহ বলে না? ফা ইন্না মাআল উসরি ইউসরান, দুঃখের পরে সুখটা রেখেছেন কে? আওয়াজ দেন কে? তিনি তেনার ঈমান তাজা হলো। একটা লাইন, যেই যে সময় চলছে এটা কেটে যাবে, এই এক লাইন পরে তার ঈমান মজবুত হলো। তিনি আবার লস্কর সাজালেন, সৈন্য সামগ্রী সাজিয়ে আবার যুদ্ধ রওনা দিলেন। যুদ্ধ করতে করতে তিনি তিনটা প্রদেশের বাদশা ছিলেন, পরে যুদ্ধ করতে করতে ঈমানি জজবা নিয়ে, আল্লাহর উপরে তাওয়াক্কুল নিয়ে, রাসূলুল্লাহর প্রেমটা নিয়ে যখন যুদ্ধ করেছেন, বারোটা দেশের তিনি শাহেনশাহ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। একটা লাইন, বিপদে আছেন ধৈর্য, আজকে ব্যবসায় লস হয়েছে ধৈর্য, চাকরি পাচ্ছে না ধৈর্য, ইনকাম আসতেছে না ধৈর্য, পড়াশোনায় ভালো রেজাল্ট হয়নি ধৈর্য, বিয়ে হচ্ছে না ধৈর্য, ভালো নেক সন্তান হচ্ছে না ধৈর্য, বিদেশে গিয়ে বেকার পড়ে আছেন ধৈর্য, ফসলে মাঠে ফসলগুলি হচ্ছে না ধৈর্য, ব্যবসায় নোকসান হয়েছে ধৈর্য, সমস্ত কিছুর মধ্যে ধৈর্য ধরবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে থাকেন কে?
কষ্ট হচ্ছে বাবা? আওয়াজ দেন, কষ্ট হচ্ছে? সবর। দুইটা জিনিস নিজের সাথে, মুসলমানদের লেবাসই দুইটা জিনিস, একটা হলো আলহামদুলিল্লাহ আর একটা হলো সবর। মারহাবা কয় না। একটা হলো শুকরিয়া আর একটা হলো ধৈর্য। একটা হলো শুকরিয়া আর একটা কি? ধৈর্য। আমাদের মুসলমানদের এই দুইটাই নেই। শুকরিয়া করেন না, দিবে কিভাবে? আপনি চিন্তা করতেছেন আল্লাহ আমাকে দাও না, আমাকে দাও না, আমাকে টাকা দাও না, পয়সা দাও না। চিন্তা এটা করেন আগে কি আছে আপনার কাছে। আওয়াজ দেন। এখনো চোখ সালামত, কান সালামত, জিহ্বা সালামত। জিহ্বা জ্বর আসলে যত পোলাও রান্না করে দেখ না কেন ভালো লাগে, আওয়াজ মনে অনেক টেস্ট লাগে। পোলাও কোরমা ফাইভ স্টার থেকে আইনা দিলে বলে দূর মজা লাগে না। জ্বর আসলে জিহ্বাটাও অকেজো। চোখ দিয়ে দেখতেছেন, ক্যামেরা দিয়ে ছবি তুললে ব্লার আসে, ঘোলা আসে। চোখ দিয়ে আসমান দেখতেছেন, তারা দেখতেছেন, কোনো ঘোলা আসে না। কান দিয়ে শুনতেছেন, যতক্ষণ মাইক যতটুকু যায় ততটুকু, এত দূর পর্যন্ত। হাত দিয়ে ধরতেছেন, বলার আগে হাত চলে, চলার আগে পা চলে, সমস্ত কিছু আপনার হুকুমে ব্রেন দিয়ে আল্লাহ কন্ট্রোল করছেন। এত কিছু যে আছে, নাই নাই না করে কি আছে সেটা শুকরিয়া আদায় করেন। ঠিক কিনা? ঠিক কিনা? একবার উচ্চ আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ, বাস, আর কিছু লাগবে না, that's it. শুধু শুকরিয়া করেন, ধৈর্য ধরেন, কিচ্ছু লাগবে না। কসম করে বলছি, কিচ্ছু লাগবে না। দেখবেন যে তিন দিন পরে যেটা আপনার জন্য খারাপ অপেক্ষা করছিল আল্লাহ সেটাও ভালো করে দিবে। ওই যে বলেছি, দুঃখের পরে সুখটা রেখেছেন কে? আবার যেটা আমার নবীর হাদিস আছে, আপনি দোয়া করতেছেন, দোয়া কবুল হচ্ছে না, কবুল হচ্ছে না, কিছু দোয়া কবুল হয়, কিছু দোয়া কবুল হয় না। এই যেগুলো কবুল হচ্ছে না, আল্লাহ হাসরের ময়দান থেকে জান্নাতে দেওয়ার পরে মুমিন বান্দাদেরকে উপহার স্বরূপ দিবেন। আমার নবীর হাদিস বুখারী শরীফ, হাজা হাদিসুন সাহিহ, মুখস্থ করে নেন। আমার নবী বলছেন, যে দোয়া দুনিয়াতে কবুল হয় নাই, হাসরের ময়দানে আল্লাহ বলবেন ওই দোয়াগুলি ফেরেশতা তুমি কবুল করতে থাকো। বান্দার তখন ওই মুহূর্তে মনে হবে যদি দুনিয়াতে যে দুই চারটা দোয়া কবুল হয়েছিল ওগুলো না হলে আরো ভালো হইতো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ এত নিয়ামত রাখছে, এত নিয়ামত রাখছে, আল্লাহর নিয়ামত। আল্লাহ আল্লাহ বলতে থাকেন, আল্লাহর কসম, খোদার কসম, কসম কাটি, মালিকের নামটা নেই, তাৎপর্য বুঝি না, এই জন্য মজা আসে না।